চিকিৎসার জন্য যুক্তরাজ্যে নেয়ার কথা রয়েছে বিএনপির চেয়ারপারসন Khaleda জিয়াকে। তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানের আজ ঢাকায় এসে চিকিৎসার জন্য কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে শাশুড়িকে নিয়ে যেতে পারেন লন্ডনে। এরই মধ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন জুবাইদা রহমান। বেলা এগারোটার দিকে তার বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছে। জুবাইদা রহমান দেশে ফেরার পর সরাসরি যাবেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। তবে বৃহস্পতিবার রাতে বিএনপির মিডিয়া সেল থেকে জানা গেছে, গুরুতর অসুস্থ Khaleda জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি সমস্যা দেখা দেয়ায় লন্ডন যাত্রা বিলম্বিত হতে পারে। Khaleda জিয়ার সফর সঙ্গী হতে পারেন চিকিৎসক ও পরিবারের সদস্য সহ অন্তত আঠেরো জন। দর্শক, রাজধানীর এয়ার এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। আমরা তার কাছ থেকে সবশেষ তথ্য জেনে নিচ্ছি। স্বস্তিকা, জুবাইদা রহমান কখন পৌঁছতে পারেন আর Khaleda জিয়ার লন্ডন যাত্রার বিষয়ে বিএনপির পক্ষ থেকে কি কিছু জানানো হয়েছে? সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে, জানান আমাদের বিস্তারিত।
নুজহাত, আজ নুজহাত আজ তেরো দিন কিন্তু Khaleda zia রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন এবং তার শারীরিক যে অবস্থা সেটি কিন্তু এখনো অপরিবর্তিতই রয়েছে এবং এই অপরিবর্তিত শারীরিক অবস্থার মধ্যেই কিন্তু মেডিকেল বোর্ডের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু শুক্রবার আজ কিন্তু তার লন্ডনে যাওয়ার কথা ছিল এবং যে যাত্রাটি আসলে কিছুটা বিলম্ব হবে সেটি বিএনপি কালকেই জানিয়েছিল যে কাতারের যে রয়্যাল বিমানে করে তার আসলে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল, সেটি কারিগরি কিছু সমস্যার কারণে সেই বিমানটি কিছুটা বিলম্বিত হবে তার লন্ডনে যাত্রার উদ্দেশ্যে, সেটি বিএনপি যেমন জানিয়েছিল ঠিক তেমনি কিন্তু বিএনপি অফিসিয়াল সূত্রে আমাদেরকে জানিয়েছিল যে জুবাইদা রহমান যিনি তার পুত্রবধূ, তিনি কিন্তু আসলে লন্ডন থেকে আসবেন এবং ঠিক লন্ডন স্থানীয় সময় সন্ধ্যা ছয়টায় কিন্তু তিনি বিমান বন্দর থেকে রওনা করেছেন এবং তার যে ফ্লাইটটি বাংলাদেশে এসে পৌঁছানোর কথা ছিল, বাংলাদেশ বিমানবন্দরে এসে পৌঁছানোর কথা ছিল ঠিক সাড়ে নয়টায়। ঠিক ঠিক বিএনপির সূত্র সহ ফ্লাইটের তার ফ্লাইটের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের তথ্য অনুযায়ী কিন্তু তার যে ফ্লাইট, জুবাইদা রহমানের যে ফ্লাইট, সেটি কিন্তু দুই ঘন্টা বিলম্বিত হতে পারে এমনটিই বলছে। এবং বিএনপির যে মিডিয়া সেলের তথ্য, সেই তথ্য অনুযায়ীও কিন্তু তারা আসলে বলছেন যে জুবাইদা রহমানের যে ফ্লাইটটি বাংলাদেশ বিমানবন্দরে এসে নয়টা পঁয়ত্রিশ মিনিটে পৌঁছানোর কথা থাকলেও সেটি কিন্তু দশটা তিপ্পান্ন মিনিটে পৌঁছাতে পারে। সেই জায়গা থেকে কিন্তু জুবাইদা রহমানের কিন্তু বাংলাদেশ বিমানবন্দরে এসে পৌঁছানোর পর তাকে স্বাগত জানানোর জন্য কিন্তু একজন বিশেষজ্ঞ ডাক্তার যিনি উপস্থিত রয়েছেন, জন বিলি রিচার্ড, তিনি কিন্তু বিমানবন্দরে এক সকাল থেকেই রয়েছেন যে উনি যখনই আসবেন তখনই তাকে স্বাগত জানানো হবে এবং স্বাগত জানিয়ে কিন্তু তাকে এভারকেয়ার হাসপাতালে উনি আসবেন। এভারকেয়ার হাসপাতালে এসে শাশুড়িকে নিয়ে কিন্তু তারপর তাদের রওনা হওয়ার কথা রয়েছে। এখন এই যে যাত্রার যে বিলম্ব, সেই যাত্রার বিলম্বর আসলে কতটুকু বিলম্ব হতে পারে বা কাতারের যে বিমানটি কখন এসে পৌঁছাবে সেই বা কাতারের বিমানটি আসলে কাতার থেকে রওনা করেছে কিনা, এই তথ্য কিন্তু এখনো বিএনপির মিডিয়া সেল বা বিএনপি কিন্তু অফিসিয়ালি এখনো গণমাধ্যমকে কোনো তথ্য দেয়নি। তো সেই জায়গা থেকেই এই যে বিলম্বের যে জায়গাটি সেটি আসলে কখন ঘুচবে এবং বিএনপি চেয়ারপারসন Khaleda zia আসলে কখন লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে রওনা করবেন, সেই জন্য কিন্তু তাদের হাজার হাজার নেতাকর্মীরাও এভারকেয়ারের সামনে ভিড় করছেন। সবারই কিন্তু দৃষ্টি আসলে তিনি কখন রওনা করবেন চিকিৎসার উদ্দেশ্যে। ঠিক পরবর্তী সংবাদে জানাতে পারবো যে উনি আসলে কখন রওনা করছেন বা তাদের যে বিলম্বের যে জায়গাটি সেটি আসলে কখন শেষ হবে। নুজহাত, এই ছিল এভারকেয়ার থেকে আমার কাছে সর্বশেষ।